আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও আপলোড করছি। আজকে করে দেখাবো সবার প্রিয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছের আজকে ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে ইলিশ মাছগুলোকে মাখিয়ে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। দুই পাশ ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন লাল হয়ে আসবে তখনই নামিয়ে একটি প্লেটে সরিয়ে রাখবো। আর ইলিশ মাছের যে তেলগুলো আছে ভাজার, সে ভাজার তেলগুলো দিয়ে রান্নাটা করব আমি। তো ভেজে রাখা তেল দিয়ে প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছের ভুনা রেসিপি তৈরি করছি সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো ইলিশ মাছের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তেলের সাথে ভালো মতো মিক্স করে সামান্য পরিমাণ ভেজে নেব। ভেজে নেওয়ার কিছুটা যখন নরম হয়ে আসবে তারপর আমি লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আবারও পেঁয়াজগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব। আর আদা ও রসুন বাটা এখানে দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এখানে আদা ও রসুন বাটা পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেব। আদা ও রসুন বাটার সাথে যখন পেঁয়াজটা ভালো করে মিক্স হয়ে যাবে তখন এখানে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখানে একটা টমেটো আমি এখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমার লাগবে সামান্য পরিমাণ লবণ। আপনারা এখানে লবণ বুঝে দিয়ে নেবেন। আমি এর আগেও লবণ দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে, আবারও আমার লবণ প্রয়োজন, তাই আমি লবণটা আবারও দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ আবারও হলুদ গুঁড়ো দিয়েছি। এখানে দেড় চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব মরিচ গুঁড়ো। এখানে আমি সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে ঝাল কম বুঝ করে নিয়ে আপনারা এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিবেন। এখানে আমি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে অবশ্যই দুই চা চামচ দিতে পারেন। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। এখানে পাঁচ মিনিট আমি মিডিয়াম হাই হিটে রান্না করে নেব। মশলার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নেব। তারপর আমি ভেজে রাখা মাছগুলোকে ছড়িয়ে দিয়ে এবার আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট যখন রান্না করব, আপনারা এর মধ্যে চামচের সাহায্যে বারবার পেঁয়াজটাকে মিলিয়ে নেবেন, না হলে নিচে লেগে যেতে পারে। এবার আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিলে স্বাদ দ্বিগুণ হয়, ভালো লাগে খেতে। তো এখানে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর আমার এখন প্রয়োজন হবে সামান্য পরিমাণ পানি। আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আর দশ মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নেব।
তারপর যখন পানিটা শুকিয়ে আসবে যখন শুকিয়ে আসবে পানিটা তখন চুলাটা অফ করে দিবেন। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ মাছের ভুনা রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।